হে এভরিওয়ান, আমি আপনাদের হাইপার। সবার কি অবস্থা? আমি আপনাদের ভালো আছি। সকাল সকাল বাইক সার্ভিসিং দিয়ে আসলাম সুজুকি সার্ভিস সেন্টার তেজগাঁও থেকে। আসার পর বাইকটা ওরাই ওয়াশ করে দেয়। ওয়াশ করে দেওয়ার পর আমি ন্যানো কোটিং ইউজ করি। ন্যানো কোটিং ইউজ করার পর বাইকটা দেখতে পুরো হচ্ছে নিউ নিউ লাগতেছে, মানে আজকে পারচেস করছি এরকম। গাড়ি মেনটেন্যান্স অলওয়েজ করা দরকার। দেখেন বাইকটা গুড লুকিংটা কতটুকু লাগতেছে, জোস লাগতেছে। আর স্টিকারটা হচ্ছে আমি মিরপুর থেকে করানো হয়। সো ইন্ট্রোর পর চলে আসছি। সো সকাল সকাল বের হয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে বের হওয়ার জন্য। অফিসে চলে যাচ্ছি। আর সকাল সকাল ভোর ছটার দিকে হচ্ছে আমি তেজগাঁও সার্ভিস সেন্টার চলে যাই, কারণ হচ্ছে ওইখানে অনেক সিরিয়াল থাকে। ইভেন হচ্ছে আমি অলওয়েজ বিগত এক বছর ধরে ফার্স্ট সিরিয়াল নেওয়ার ট্রাই করি, কারণ ফার্স্ট সিরিয়ালে যদি প্রথম এক নম্বরে আমি থাকি তাহলে হচ্ছে দশটার ভিতরে আমার সার্ভিসিং ক্লিয়ার হয়েছে। আর সার্ভিসিংটা স্টার্ট হয় আপনার হচ্ছে আটটা পনেরো থেকে বা আটটা তিরিশ থেকে। তো আমি কেন সুজুকি সার্ভিস সেন্টার থেকে করাই বা অন্য কোনো সুজুকি তেজগাঁও র্যাঙ্কর্স মোটরস থেকে কেন করাই, আমি অন্য কোনো অন্য কোনো জায়গা থেকে কেন করাই না? এটা রিজন হচ্ছে সুজুকি প্রত্যেকটা সার্ভিস সেন্টার সব এক নয়। যেমন হচ্ছে আমি যেখান থেকে করি এখানে আমার একজন পরিচিত বা হচ্ছে আমার পরিচয় হয়েছে এরকম একজন সার্ভিস সেন্টার মানে সার্ভিস লোক আছে, সে আমারটা করে দেয়, ঠিক আছে। সো সব সার্ভিস সেন্টার হচ্ছে আপনার সেম সার্ভিস দিবে না। অনেক সার্ভিস সেন্টার, যেমন আমি নদ্দায় যখন বাইক কিনি তখন হচ্ছে নদ্দায় সার্ভিস সেন্টার সার্ভিস করাতে যাই, ওরা হচ্ছে কি মানে এক ঘন্টা বা দেড় ঘন্টার ভিতর বাইক সার্ভিসিং কমপ্লিট, ঠিক আছে। কিন্তু আমি তেজগাঁওতে যখন থেকে করানো শুরু করছি, তেজগাঁও দেখতেছি ওরা প্রত্যেকটা পার্ট খুলে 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 ওরা অবজারভেশন করে যে হ্যাঁ এটা চেঞ্জ করা লাগবে, আমাকে বলে যে এটা চেঞ্জ করা লাগবে, আপনি কি এখন করবেন না পরে করবেন, ওরা অপশন দেয়। বাট অন্য কোনো সুজুকি সার্ভিস সেন্টারে বা আমি যে নর্দায় করতাম সেটা আমি দেখিনি সে কোনো অপশন দিত, বলতো এটা প্রবলেম, এটা চেঞ্জ করতে হবে, এখন না করলে পরবর্তী প্রবলেম হতে পারে। বাট আমি তেজগাঁওতে কোনো প্রকার কোনো প্রবলেম পাইনি আলহামদুলিল্লাহ। ওদের সার্ভিসিং মাশাআল্লাহ অনেক ভালো। কেন বলছি ওদের সার্ভিসিং অনেক ভালো? ওরা আমি যার থেকে করাই ও নিজের হাতে ধরে সার্ভিসিং করে দেয়, এটা হচ্ছে আমার সামনে করে দেয়। আমাকে বলে আপনি মোবিল চেঞ্জ করবেন, এটা চেঞ্জ করবেন, আপনার এয়ার ফিল্টার চেঞ্জ করা লাগবে, এটা নেক্সট মান্থ বা নেক্সট সার্ভিস আপনি চেঞ্জ করবেন। এই বিষয়গুলো মানে বিশেষ করে খুঁত খুঁত তারা বলে দেয়, সেটা অন্য সার্ভিসিং সেন্টার বলে দেয় না। আর যদি বলেন আমি বাইরে কেন সার্ভিসিং করাই না, বাইরে সার্ভিসিং করানো হয় না কারণ হচ্ছে সুজুকি বাইক যদি অন্য কোথাও সার্ভিসিং করেন, বাইরে সার্ভিসিং করেন, সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না, বা আপনি দুই বছর যে আপনার বাইকে কোনো পার্টস বা বাইকে কোনো ক্ষতি হলে বা ইঞ্জিন ইস্যু হলে তারা আপনার তারা আপনাকে আর ইঞ্জিন গ্যারান্টিটা দিবে না। তো আমার কাছে যেটা মনে হয় প্রত্যেকটা বাইক প্রত্যেকটা বাইকে নিশ্চয় সার্ভিস সেন্টার থেকে করানো উচিত। দেখেন বাইকে যদি বাইরে মেকানিক্সের থ্রু কোনো প্রবলেম হয়, আপনি বাইকের মেকানিক্সে কিছু বলতে পারবেন না বা কোনো ক্লেম করতে পারবেন না। বাট আপনার সুজুকি সার্ভিস সেন্টার যদি দুই টাকা বেশিও লাগে, সেক্ষেত্রে আপনি কোনো ইঞ্জিন প্রবলেম করলে ইনস্ট্যান্ট বা সার্ভিস করার পর কোনো প্রবলেম করলে আপনি তাকে তাদেরকে ক্লেম করতে পারবেন, যেটা হচ্ছে আপনার জন্য ইজি ট্রিক্স। আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে বাইরে থেকে আমি সার্ভিসিং করাই, এমন না যে করাই না, করাই। যেমন হচ্ছে আপনার air filter change, then then হচ্ছে আপনার বিভিন্ন parts clean, bike wash, then হচ্ছে মাঝে মাঝে ইঞ্জিন ইঞ্জিন চেঞ্জ, এগুলো আমি করাই, ইঞ্জিন অয়েল চেঞ্জ। আর বিশেষ করে আমি হচ্ছে মোটরটা ইউজ করি না, আমি হচ্ছে সুজুকির পার্সোনাল সুজুকি যে অথরাইজ আপনার ই স্টার নামে একটা মোটর, ই স্টার নামে একটা মোবিল আছে, সেটা ইউজ করি। সেটাই আমার গাড়িতে এক হাজার কিলো পর্যন্ত আমি রান করি, অ্যান্ড then আমি যে হচ্ছে চেঞ্জ করি, আবারও নতুন ওইটাই নতুন করে আবার ভরি। কারণ এটা যে আমার সুজুকি সার্ভিস সেন্টার সার্ভিস করে, যে আমার বড়ো ভাই, যা আমার যার সাথে পরিচয় সম্পর্ক ভালো, সে আমাকে যে প্রেফার প্রেফার করছে যে আপনি মোটরও যান না আর অন্য কোথাও যান না, আপনি ecstar ইউজ করেন, আপনি গাড়ি অনেক দিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, ecstar ইউজ করলে কী হয়, ecstar ইউজ করলে আপনার হচ্ছে গাড়ি অনেক হিট হয়, বা গাড়ি আপনি মনে করেন সাউন্ড চেঞ্জ হয়, বা sound change Suzuki as usual সব গাড়িতে হয়, মানে হিট হয় যেটা মানুষ বলে, হতে পারে। আমি কোনো সময় হিট পাইছি, নর্মাল নর্মাল গাড়িও আপনি গাড়ি জ্যামে থাকলে বা বেশি টানাটানি করে গাড়ি হিট হবেই স্বাভাবিক। হ্যাঁ, এর থেকে একটু পরিমাণে বেশি হতেই পারে। আমি কোনো ই স্টারে কোনো প্রকার কোনো প্রবলেম পাইনি, বা আলহামদুলিল্লাহ আমার গাড়ি কখনো মোটর ইঞ্জিন ইঞ্জিন হলে ইঞ্জিন কম পাইনি, এক লিটার ডাউন দিলে এক লিটারই পাই। তো এটা যা যা ব্যক্তিগত ব্যাপার। আর মোটরটা ইউজ করি না, মেন ফ্যাক্ট হচ্ছে আপনার মোটরটা বেশিরভাগ হচ্ছে কপি, যেই কপিটার জন্য হচ্ছে আমি ইউজ করা হয় না। প্রত্যেকটা গাড়িরই দেখবেন বাইকের ক্ষেত্রে বা গাড়ির ক্ষেত্রে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রেই হচ্ছে পার্সোনাল কিছু নির্দেশনা থাকে। যেমন আপনার আমি যখন বাইক কিনি প্রথম থেকে হচ্ছে আমি ecstar ইউজ করি। আমি বলবো না যে মোটর খারাপ বা অন্য শেলটেক যেগুলো সেগুলো খারাপ, আমি বলবো না, বাট আমার কাছে পার্সোনালি ecstar আমি ইউজ করি বিধায় হচ্ছে আমার কাছে মনে হয় যে Ecstar perfect for Suzuki Gixxer F I A B S. এখন আমার কাছে ইস্যু বলতে গেলে কোনো ইস্যুই না, আমার আমি মোটর চাইলে ইউজ করতে পারি, অন্য মোট অন্য ইঞ্জিন অয়েল ইউজ করতে পারি, বাট আমার কাছে পছন্দ হয় ই স্টারটা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো ষাট টাকা প্রত্যেকটা মোটর ইঞ্জিন অয়েল চেঞ্জের সময় আমি হচ্ছে অয়েল ফিল্টারটা অলওয়েজ চেঞ্জ করে নিই, যেটা আমার কাছে মনে হয় যে পারফেক্ট। মহাখালী রাস্তাগুলোতে ভাই অলওয়েজ জ্যাম থাকে, এই জ্যামগুলোতে হচ্ছে আপনি ইঞ্জিন হিট হয় যদি আপনি ইঞ্জিন অন করে রাখেন। আপনি আমি অলওয়েজ করি কি ইঞ্জিনটা অফ করে রেখে দিই, হ্যাঁ ইঞ্জিন কিল সুইচ অন করে রাখি, ফার্স্ট গিয়ার ফালা রাখি, ইঞ্জিন অফ করে রাখি। তো এতে কী হয়, গাড়িটা রেস্ট পাওয়ার সময় পায়, ইঞ্জিনটা ঠান্ডা হওয়ার সময় পায়। দেখেন আমরা অনেক সময় একটা ভুল করে থাকি, যেটা আমার কাছে মনে হয় যে ভুলটা হচ্ছে গাড়ি অলওয়েজ বড় জ্যাম বা বিভিন্ন বড় ধরনের জ্যাম বা গাড়ি এক জায়গায় আমার আধা ঘন্টা দাঁড়া রাখতে হবে, আমি ইঞ্জিনটা অন না করে রাখি, ইঞ্জিনটা অফ করে রাখি। এতে কী হয়, গাড়ির হিটটা আপনার কমতে থাকে, এবার ইঞ্জিন অয়েলটা ঠান্ডা হতে থাকে। যত ইঞ্জিন অয়েল গরম হবে, যত ইঞ্জিন অয়েল গরম হতে থাকবে তত গাড়ি হিট হতে থাকবে। তো অলওয়েজ জ্যামের ক্ষেত্রে বা আপনার নর্মালি কোথাও গেলে ইঞ্জিন আমরা অন করে না রাখি। এই রাস্তাগুলো দেখেন, এই যে জ্যাম, এই জ্যামে তো অনেকে মনে করেন এই জ্যামটা ছোটোখাটো জ্যাম, ইঞ্জিন অফ করা লাগবে না, বা এক দেড় ঘন্টা যে জ্যামগুলো পড়ে বা আধা ঘন্টা অ্যাটলিস্ট জ্যামগুলো পড়ে বা দশ ঘন্টা যে জ্যামগুলো পড়ে, সেই জ্যামগুলোতে হচ্ছে ইঞ্জিন অফ করে রাখা আমার কাছে মনে হয় যে ভালো। এতে গাড়িটা টিকসই হয় বা গাড়িটা রিল্যাক্স পায়, যেটা আমাদের জন্যও ভালো। এখন অনেক মানুষ এসে বলবে ভাই আপনি সুজুকি দালালি করতেছেন বা আপনি ecstar মোটলের ecstar মোবিলের দালালি করতেছেন। আমি দালালি না ভাই, যে সত্যি কথা। আপনার কাছে মোটল ভালো লাগতেই পারে, আপনার কাছে শেলটেক ভালো লাগতেই পারে, আপনার কাছে ভালো লাগতে পারে, আমার কাছে ecstar ভালো লাগতেই পারে, বাট যদি যারা জিক্সার চালায়, এফআই বিএস যারা চালায়, তারা একবার হলেও আপনারা ইস্টারটা ইউজ করে দেখবেন। আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে যে রোদ, মানে এই গরমে এমনি গাড়ি হিট হয়, যত প্রকার রোদের থেকে আপনি সেফলি গাড়ি চালাতে পারবেন তত আপনার জন্য ভালো। গাড়ি হিট হওয়ার প্রথম অন্যতম কারণ হচ্ছে রোদ। গাড়ি সবসময় একটু রেস্ট দিতে হবে, যেমন আমাদের মানুষেরও রেস্ট লাগে, এরকমই হচ্ছে আপনার গাড়িরও রেস্ট লাগে। তাই সবসময় আমরা ট্রাই করবো যে গাড়িটা যখন রান করব তখন হচ্ছে গাড়ি একটু জ্যাম ট্যাম পড়লে গাড়ি ইঞ্জিন অফ করে রাখতে হয়, বিশেষ ক্ষেত্রে জিক্সার বা সুজুকি বাইকগুলোর ক্ষেত্রে, কারণ এগুলো অনেক হিট হয়। তাই সবাই সেফলি রাইড করেন। আর ইঞ্জিন অয়েল ব্যাপারে একটু সতর্ক হন, কারণ হচ্ছে ইঞ্জিন অয়েলই হচ্ছে গাড়ির জীবন বলতে গেলে। যদি আপনি ইঞ্জিন অয়েলই হচ্ছে দুই নম্বর বা খারাপ ভরেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার গাড়ি ইঞ্জিন সিজ হয়ে যাওয়ার চান্স থাকে বেশি। আর ইন মোটর বা স্টার বা যেটাই ভরেন না কেন অথরাইজ জায়গা থেকে কেনার ট্রাই করবেন, যাতে হচ্ছে আপনার কোনো প্রকার হ্যাসেল না থাকতো। আর একজন নির্দিষ্ট একটা দোকান থেকে বা একটা নির্দিষ্ট একটা জায়গা থেকে কিনবেন, যেখানে সবসময় ওখান থেকে কিনবেন আপনি অথেন্টিক জানার পর। তাই যে মানুষটার কাছ থেকে আপনি বারবার কিনবেন সে মানুষটা আপনাকে একবার নকল দিবে, দুইবার নকল দিবে, বা তিনবার সমস্যা নকল দিবে না, কারণ যে সে বুঝে ফেলছে যে আপনি তারই কাস্টমার। যার পার্সোনাল কাস্টমার থাকে তারা কখনো নিজেদের কাস্টমারকে খারাপ কোনো কিছু দিয়ে নিজেদের বিজনেস নষ্ট করতে চায় না। যেমন হচ্ছে আমি মিরপুরে যাই, জাবের ভাই নামে একটা দোকান আছে, ওখানে ecstar অথেন্টিক পাওয়া যায়, মোটরই অথেন্টিক পাওয়া যায়। তারা শুধুমাত্র জিক্সারের জিক্সারের বা ইয়ার মানে সুজুকি গাড়িগুলোরই পার্টস বিক্রি করে, মোটর ইঞ্জিন অয়েল বিক্রি করে, ওরা সুজুকি নিয়েই কাজ করে। ঠিক আছে, এরকম অথরাইজ দোকান থেকে কেনার ট্রাই করবেন। আর সার্ভিস সেন্টারে আমি যতটুকু পেয়েছি অথেন্টিকই পাওয়া যায়। অ্যাটলিস্ট আমি তেজগাঁ র্যাঙ্কন্স যেটা থেকে করি ওইটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারা কোনো প্রকার কোনো হ্যাসেল দিবে না, কোনো পেন দিবে না আপনি। হ্যাঁ, একটা পেন পাবেন এই সার্ভিস সেন্টারে গেলে সিরিয়াল ধরতে হবে অনেক, মানে ওরা একটু স্লোলি কাজ করে, কিন্তু এটা আপনার ধৈর্য। গাড়ি যখন ভালো সার্ভিসিং যেখানেই পাবেন না কেন একটু সময় লাগবে, ওরা একটু স্লোলি কাজ করবে, কারণ গাড়িটা আপনার, আপনি গাড়ির পিছনে সময় দেন। তাহলে হুটহাট গাড়ি সেফলি, মানে হুটহাট গাড়ি আপনি সার্ভিসিং করে আসবেন, গাড়িতে মজা পাবেন, একদিন দুই দিন মজা পাবেন, এরপর আপনি কোনো মজা পাবেন না। সো এই গাড়ি প্রত্যেকটা মানুষের শখের জিনিস, যেমন আমার গাড়িটা শখের জিনিস। আমি চাবো না যে আমার গাড়িটা হচ্ছে আপনার খারাপ জায়গায় সার্ভিসিংয়ে দিয়ে আপনি আমার গাড়িটাকে আমি নষ্ট করে দিই। যেমন লাস্ট টাইম আমার একটা মনে আছে, ঈদের এক হিস্ট্রি, আমি আমার এলাকা থেকে জাস্ট এয়ার ফিল্টারটা ওয়াশ করছিলাম, এয়ার ফিল্টার উপরে যে ক্যাপটা থাকে ওই ক্যাপটা সে লাগাইতে পারে নাই। আমি তো পরে যখন সুজুকি সার্ভিস সেন্টার যখন যাই তখন আমি দেখলাম যে আমার ক্যাপই লাগানো হয়নি। এর মাঝে আমি বাইক রাইড করছি, আমি মাঝে মাঝে ফিল করছি যে আমার গাড়ি দম নিতেছে, মানে গাড়ি থাইমা যেতেছে, মানে ও অক্সিজেন বা হাওয়াটা যে নেবে এটা প্লেসমেন্টই বন্ধ করে দিছে। তাই আমি বলি সুজুকি সার্ভিস সেন্টার বা যে কোনো একটা ভালো সার্ভিস সেন্টারে কাজ করান, গাড়িটা দীর্ঘস্থায়ী দেন। গাড়ির জীবন না থাকলেও গাড়িও একটা মেশিন, ওরও রেস্ট আছে, ওরও ওরও শক্তি লাগবে। তো আমরা যদি প্রপার গাইডলাইন না দিই বা প্রপারভাবে সার্ভিস না দিই, গাড়ি কখনো আমাদের সন্তুষ্ট অনুযায়ী চলতে পারবে না। সো অবভিয়াসলি সবাই ভালোভাবে সেভ করবেন, সেফলি রাইড করবেন, ভালো মোটর বা ভালো ইঞ্জিন অয়েল ভরবেন, আর অথরাইজ জায়গাতে ভরবেন। আজ এই পর্যন্তই, চলে আসছি অফিসে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।